আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আপনাদের মাঝে আরেকটি পুরাতন গাড়ির নতুন রিভিউ নিয়ে হাজির হলাম। গাড়িটি সোনালিকা কোম্পানির সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম। গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। গাড়িটি কোথাও কোনো মার টাচ নাই বা কোনো ঘষা মাজা নাই। গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর অবস্থানে রয়েছে। গাড়িটি মূলত দুই হাজার বিশ সালের গাড়ি। গাড়িটি রানিং ঘন্টা চৌত্রিশশো। এই গাড়িটির সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার বড় চাকা বা হুইল চাকাগুলো সম্পূর্ণ ফুল বিট অবস্থায় রয়েছে। গাড়িটি মূলত দুই হাজার বিশ সাল থেকে বডিতে ব্যবহার হয়ে আসছিল। গাড়িটি এখন পর্যন্ত কোনো প্রকার ইঞ্জিনের নাট বলেন বা গিয়ার বক্সের নাট বলেন, কোনো প্রকার কোনো খোলা ফিটিং হয়নি। শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, এছাড়া একটা নাটও খোলা পড়েনি। গাড়িটি শুধু ইঞ্জিন বিক্রয় করা হবে। গাড়িটি দেখতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। লোকেশন বগুড়া জেলা ধুনট থানা গোসাইবাড়ি বাজার এলাকায় রয়েছে। যোগাযোগের জন্য mobile number zero one seven two nine one eight double eight eight six. গাড়িটি শুধু ইঞ্জিন বিক্রয় করা হবে। শুধু ইঞ্জিনের দাম দেওয়া হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আগ্রহী ক্রেতাগণ অতি সত্বর যোগাযোগ করুন।